উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত বার্ষিক মিলাদ মাহফিল উপলক্ষে আজকের এই সভার সম্মানিত সভাপতি মহোদয়, উপস্থিত সম্মানিত মেহমানবৃন্দ, অত্র বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং সকল শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে এই মিলাদ মাহফিলের শুরুতে আমাকে বলা হয়েছে আমাদের মহানবী বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কিছু বলার জন্য। আসলে যিনি এই বিশ্বের শ্রেষ্ঠ মানব, যার সম্বন্ধে বক্তৃতা দেওয়া মতো, কথা বলার মতো সাহস এবং যোগ্যতা আমার মোটেই নেই। এরপরও আদব রক্ষার্থে কিছু আমি বলার জন্য দাঁড়িয়েছি। আল্লাহ যদি ভুল ত্রুটি মাফ করেন। তোমরা জানো যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সর্বশেষ নবী এবং রাসূল। পৃথিবীর প্রথম মানব এবং নবী ছিলেন হযরত আদম আলাইহিস সালাম। এর থেকে শুরু করিয়া সর্বশেষ হলো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাঝখানে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর বিভিন্ন গোত্রের মধ্যে আল্লাহ প্রেরণ করছেন, আল্লাহ সৃষ্টি করছেন এবং আল্লাহর নির্দেশিত পথে চলার জন্য মানুষ যখন বিপদগামী হয়ে যায়, আল্লাহকে ভুলে যায়, তাদেরকে স্বপথে চলার জন্য আল্লাহ যুগে যুগে নবী রসুল প্রেরণ করেছেন। এই হিসাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সর্বশেষ নবী এবং সর্ব সর্বগোত্রের জন্য, শুধু শুধু মুসলমানের জন্য না, সকল ধর্মের সকল শ্রেণীর মানুষের জন্য। এই জন্য তাকে বিশ্ব নবী বলা হয়। সারা বিশ্বে তার ওনার কোনো তুলনা নাই। এমন ওনার জীবনী সম্পর্কে বলার যোগ্যতা আমার নেই। এরপরও দু চার কথা বলছি তোমাদের জন্য। উনি আল্লাহ তাআলা মানুষ যখন ভুলে যায়, আল্লাহকে ভুলে যায়, ইসলামের পথ থেকে সরে যায়, তখনই আল্লাহ তাআলা আল্লাহ তার পক্ষ থেকে দূত বা রসুলগণ প্রেরণ করেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের বারোই রবিউল আউয়াল সোমবার পৃথিবীতে আগমন করেন। এবং একই সাথে তোমরা জানো, মানব জাতির জন্য নির্দেশাবলী অনু সংক্রান্ত মহাগ্রন্থ পবিত্র কোরআন নাজিল করেন এবং তেইশ বছরে এই কোরআন নাজিল করেন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করেন। এবং উনি এই পবিত্র কোরআনের মাধ্যমেই, কোরআনকে অনুসরণ করেই আমাদেরকে দেখিয়েছেন কিভাবে কোরআনের নির্দেশ অর্থাৎ আল্লাহর নির্দেশ পালন করতে হবে, কিভাবে চললে আমরা আমরা যদি একটা মানুষ সঠিকভাবে চলতে চায়, ধর্মকর্ম পালন করতে চায়, তাহলে কাকে আমরা অনুসরণ অনুকরণ করব? আমাদের রসুল্লাহ সাল্লাহ সাল্লাম, নবী করিম সাল্লাহ সাল্লামকে আমরা অনুসরণ অনুসরণ করব। আমরা তো আজকে দেখা যায় আজকাল অত্যন্ত দুঃখজনক যে আমরা মুসলমান হিসেবে দাবি করি, আমরা কলেমা শরীফ পড়ে মুসলমান হয়েছি, কিন্তু আমরা প্রকৃত ধর্ম থেকে, ইসলাম থেকে অনেক দূরে সরে গেছি অনেকেই।
আমরা দেখা যায় এখানে মুসলমানদের মধ্যে শিয়া, সুন্নি, সুন্নি ওয়াহাবি বিভিন্ন দলের গোত্রে বিভক্ত হয়েছে, বিভিন্ন দল মনোভাবে বিভক্ত হয়েছে। এই জন্যই মুসলমানরা আজকে নির্যাতিত হচ্ছে সারা বিশ্বে। আমরা আমাদের সঠিক পথ কোনটা? আমরা আল্লাহকে, আল্লাহর আদেশ পালন করতে হলে আমরা পবিত্র কোরআন দেখতে হবে। কোরআনকে বুঝতে হলে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ, ওনার জীবনটা কিভাবে উনি কাটিয়ে গেছেন। উনি দীর্ঘ তেষট্টি বছর বেঁচে ছিলেন।